নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শীতের প্রায় সন্ধ্যা এখন জানেন, তা ভাবছিলাম এখন যাবো একটু রাসমেলায়। আমাদের বাড়ির সামনেটাই তো রাসমেলা হয়, আর ভীষণ সুন্দর জমজমাটি মেলা। এই যে সোহাগ আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডাও পড়ছে জানেন, এই গাড়িতে যখন যাই হাওয়াটা প্রচণ্ড লাগে, তা সেই কারণেই চাদর আর এই যে সোয়েটার, ব্যাস গায়ের কান টুপি গায়ের মধ্যে চাপিয়ে নিয়েছি।
আর কান
চন্দন ওদিকে রেডি হচ্ছে, ও বেরোলেই তারপর আমরা যাব। তবে রাসমেলাটা কীরকম আপনাদেরকেও একটুবার ঘুরে ঘুরে দেখাবো। তবে বিভিন্ন রকমের জিনিস দূর দূরান্ত থেকে আসে জানেন, বেশ ভালো লাগে দেখতে। আর এই যে হ্যাঁ খাবার দাবার, ফুচকা, নানা রকম নানা রকম খাবার দাবার মেলাতে তো বসেই।
খাবার দাবারও আছে,
চলুন যাওয়া যাক।
ফুচকা, তারপরে আইসক্রিম, অনেক কিছু।
হ্যাঁ, আর কিছুদিন পরেই সোহাগদের পরীক্ষা শুরু হবে, সেই কারণে বেশ সোহাগ একটু চাপেই আছে যে কি হবে পরীক্ষাতে, তাই তো? মেলায় গিয়ে কি কি করবি?
খাবো খাবো আর একটা কেক খাবো,
হ্যাঁ, একটা কেক খাবি? আচ্ছা ঠিক আছে। আর কি কি করবি?
আর একটা কিছু কিনবো।
কিছু কিনবি? আচ্ছা ঠিক আছে, যা কিনবি সকলকে দেখাবি তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
সবাইকে দেখাবি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক।
চলো বাবা রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি মেলাতে। মেলাটা অসম্ভব সুন্দর লাগছে, চারিদিকে যে কত জিনিসপত্র, আর এই সব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। সামনে এই পুতুলের সব কিছু দেখে ভাবছি একটা পুতুল কিনবো জানেন, বহুদিনের ইচ্ছা যে পুতুল দিয়ে ঘর সাজাবো। দুটো চারটে আছে বাড়িতে, তবে সেগুলো তো পুরনো হয়ে গেছে। এখন ভাবছি আরও দুটো চারটে নতুন কিনবো, কিন্তু এই রাখার জায়গা নেই। সেই কারণে এক এক সময় চন্দন বলে যে একটি ঘর হলে একটি পুতুলের ঘর তোমাকে আগে তৈরি করে দেবো, তারপর সেখানে যত ইচ্ছে পুতুল রাখবে। আর এই যে এখানে এখন দেখতে পাচ্ছি নানা রকম ফুল ঝুলছে। এই হলুদ রঙের ফুলটা অসম্ভব সুন্দর লাগছে। বাড়ির সামনেটায়, বিশেষ করে দরজার সামনে যদি এইরকম একটা ফুল থাকে, হঠাৎ করে মনে হবে সত্যিকারের ফুলই হয়তো ঝুলছে। প্রচুর মেলাতে লোকজন। কিছুদিন আগে রাস শেষ হলেও জানেন তো, এই বাচ্চাদের পরীক্ষাগুলো এখন নেই বলে ছানাপোনার মায়েরা একটু সুযোগ পেয়েছে এই রাসের মেলায় ঘুরতে যাওয়ার। কাপগুলো দেখছেন, অসম্ভব সুন্দর। তবে কাপের এই সেটগুলোর দাম বলছে মারাত্মক, প্রায় চারশো থেকে পাঁচশো। মেলার এই জিনিসপত্রগুলো কেনার পর আর কিছুতেই ফেরত হয় না। আপনি যদি চান পাল্টাতে, তো সেটাও আপনাকে পাল্টে দেবে না। সেই কারণে আমরা যেসব জিনিসপত্র কিনি সেগুলো কাছে পিঠের দোকান থেকেই কিনি, যাতে কোনো রকম কোনো অসুবিধে হলে সেগুলোকে একটু চেঞ্জ করে নিয়ে আসা যায়। এক এক সময় তো হয় যে এটা পছন্দ হলো না। এই যে আমার সোহাগ মা ছুট দিয়েই চলেছে, সে মেলা দেখে কোনটা যে কিনবে স্থির করে বলতেই পারছে না জানেন। নিজেও তো চুপটি করে দাঁড়াচ্ছে না। এই যে এটা ওটা সেটা, কিছুতেই যেন তার মাথাটা আর আজকে ঠিক নেই জানেন। এই যে ছোট্ট এই গদাগুলোতে কী আছে কে জানে, সেগুলো কেনার জন্য ব্যস্ত। আবার ওই যে আরেকটা, কোনটা যে কিনবে কিছুতেই এখনও ঠিক করে উঠতে পারছে না। সামনে এই বেতের ঝুড়িগুলো বসেছে, নানা রকম সবজিপাতি রাখতে এই বেতের ঝুড়িগুলো ভীষণভাবে প্রয়োজন হয়। সামনে বসেছে ঘুগনি, চাট মশলা, ফুচকা, আলু কাবলি, নানা রকম। তবে কালারটা না অসম্ভব সুন্দর লাগছে, এই যে সবজি দিয়ে যে সাজিয়েছে। দেখতে দেখতে এই দোকানটিতে এখন এসেছে। এই দোকানটি থেকে আবার ভাবছে কি কিনা যায়, কত কিছু যে মনে মনে প্ল্যানিং চলছে কে জানে।
মা বলে, জানেন ছোটোবেলা তোরাও এরকম করতি, একটি দোকানে গিয়ে এটা নেব ওটা নেব সেটা নেব। তবে জানেন তো সব বাচ্চারাই এইরকম। এই যে এখানে অনেকগুলো কানের দুল ঝুলছে নানা রঙের, যে কোনো শাড়ির সঙ্গে আপনি পরতে পারবেন। শুধুমাত্র শাড়ির সঙ্গে কালারটি ম্যাচ করে নিলেই হবে। সামনে এই মোমোর দোকানটি আছে, তাই কিছুক্ষণ মনে মনে ভাবলাম যে এক প্লেট মোমো খাবো, কিন্তু ওই যে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে ঘাম যেন আমার বেরিয়ে আসছে জানেন। ওই যে আবার বাবাকে টানছে, কী যে চায় কে জানে। এক এক সময় প্রায় বলেই উঠছে যে আজকে সব কিছু বাড়িতে নিয়ে চলে যাব। হ্যাঁ, তাই যেন হয়। আমি যেই বলে উঠলাম, ওই তো ছোট্ট একখানা বাড়ি, তাতে এত দোকানপাট ধরবে কী করে? বলছে সব রেখে দেবো, সব রেখে দেবো। এই যে ছুটোছুটি চলছেই, কোনো দিকে আপনি নিজের ইচ্ছে মতো যেতে পারবেন না, তার ইচ্ছেতেই আপনাকে ইচ্ছে দিতে হবে। মা এদিকে বারবার ফোন করে চলেছে যে কখন আসবি। ওই যে বোতলগুলো দেখছেন সামনে, ওই বোতলগুলো কিছুদিন আগে একটি দিয়েছে ওর পিসিমণি, জানেন, টাটা থেকে এসেছিল। অসম্ভব সুন্দর সেই বোতলটি, কিন্তু ওটি দেখে মনে হয় পছন্দ হয়নি, ভাবছে আরেকটি নেবে। গোলাপগুলো দেখে একবার চন্দন জিজ্ঞেস করলো যে কেমন দাম।
হ্যাঁ, কোনটা কোনটা নিবি? হ্যাঁ, আচ্ছা কোনটা নিবি সেটা তো ঠিক করবি।
তবে মেলাতে এত দাম রয়েছে, তবে জিনিসপত্রগুলোর কোয়ালিটিও মোটামুটি ভালোই।
এইটাই। আচ্ছা।
কাপগুলো দেখেছেন নানা রঙের, আর তার আকৃতিও অন্যরকম। এই হলুদ, কালো, নীল, সাদা, কত রঙের যে। আমাদের বাড়ির সামনে একটি দোকান আছে, ভাবছি সেখান থেকেই কিনবো। সামনে এই দোকানটিতে এসেছি একটু ঘুগনি খাবো বলে, কিন্তু জানেন কতক্ষণ যে এখানে দাঁড়াতে পারবো কে জানে। মনটা যে কী চায় সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। সোহাগ আজকে ভীষণ দুষ্টুমি করছে। দেখতে দেখতে অনেকটা সময় হলো, তাই একবার জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে মনটা তোর কী চাইছে বলতো? বলছে সব কিছু বাড়িতে নিয়ে যাব একসঙ্গে। আমি বললাম যে একটা গাড়ি কর, সব কিছু একসঙ্গে নিয়ে যেতে পারবি, আর কাউকে কোনো কিছু জিজ্ঞেসও করতে হবে না, বলতেও হবে না। একগাল হাসি মুখ নিয়ে বলল, ঠিক আছে চলো তুমি। সামনে একটা সিংড়া, এই যে টুপিগুলোকে দেখছিলাম, বাদুর মুখো জানেন, এই যে ভাবছি সোহাগের জন্য একটা নেব, তবে এখান থেকে না নিলেও দোকান থেকে একটি নেব।
আস্তে আস্তে তো শীত একটু একটু করে পড়ছে, শীতের পরিমাণও বাড়বে, তো তখন এই টুপিগুলো ভীষণভাবে প্রয়োজন হয় জানেন। তবে ঘরের মধ্যে বলছি কোনো রকম শীতের কোনো পোশাক পরে না। ঘরটি আমার একটু গরমও আছে, তো সেই কারণে হয়তো পরে না। কিন্তু জানেন, এই শীতের মধ্যে যে এই হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরেই চলে যায় তার, এটা দেখেই বুঝতে পারি না। চন্দন এক এক সময় বলেই ওঠে, এই শীতের এই পোশাকগুলো আর কেনার দরকার নেই, শুধু গেঞ্জি আর প্যান্টেই যদি হয়ে যায় তাহলে আর কি দরকার। চলুন, দেখতে দেখতে অনেকটা সময় হলো, আজ আর পারছি না হাঁটতে জানেন। এই ছুটোছুটি করে আমার যেন কাল ঘাম ছুটে যাচ্ছে। চলুন তাহলে আজ এখানেই শেষ করলাম।